আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে সর্বশেষ ওয়ার্কিং ডেজের মার্কেট নিয়ে একটু কথা বলবো। আর আলাদাভাবে আমি ICB কে নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। ICB যেহেতু নো ডিভিডেন্ড দিয়েছে এবং তাদের তারা প্রায় তেরোশো কোটি টাকার মতো তারা লোকসান করছে, এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা দিতে চাচ্ছি। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারীরা বইটার হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন। আর নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন তারা এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আরেকটা বিষয় বলে রাখি, আমার ভিডিওগুলো আপনারা একটু যারা উপকৃত হচ্ছেন তারা ভিডিওগুলো শেয়ার করবেন। আর গ্রুপে যারা ছিলেন, আজকে যেহেতু এক তারিখ, এতদিন যারা ছিলেন আপনারা চাইলে নতুন করে অ্যাড হতে পারেন। আর আমার এখানে আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি ফান্ডামেন্টাল স্টক ছাড়া সাজেশান দিই না। এটা একটা নিয়ন্ত্রিত হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপ, এখানে মানে এলোমেলো স্টক দিয়ে আপনার টাকাটা নষ্ট করার অধিকার আমার নাই। সহজ কথা হচ্ছে ভুল হতে পারে, কিন্তু বিবেকের কাছে দায়বদ্ধ বলতে যেটা, সেটাতে আমি থাকবো না, সেটা হচ্ছে মূল কথা। মানে আমার কথা হচ্ছে যে প্রফিট কম হবে কিন্তু মূল টাকাটা সেফ জোনে রাখতে হবে। আর যারা গ্রুপে ছিলেন আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, সবসময় পুঁজিবাজারে কিছু টাকা ক্যাশ রাখবেন এভারেজ করার জন্য। যত ভালো স্টকে হোক, আপনার সাথে কখন কী আচরণ করবে আপনি এটা জানেন না, এটা হচ্ছে মূল বিষয়। আপনারা ভালো থাকবেন। আর যারা নতুন করে আসলে অ্যাড হতে চাচ্ছেন তারা অ্যাড হতে, এবং পুরনো যারা ছিলেন একসময় গ্রুপে, আপনারা চাইলে আসলে এক তারিখ হলে আমি এটা আমাকে রিমুভ করতে হয়, কারণ নতুন অনেকে থাকে, তাদেরকে আবার অ্যাড করতে হয়। হ্যাঁ, এই এই কারণেই আমাকে আসলে যদি চার পাঁচ তারিখেও কেউ আসলে ফেড করে থাকেন, ফোন দেবেন, অসুবিধা নেই, কিন্তু তারপরও আমাকে রিমুভ করতে হবে গ্রুপ থেকে। আপনি প্রয়োজনে ফোন দেন, অসুবিধা নেই, পার্সোনালি অসুবিধা নেই, আমি অবশ্যই আমার জায়গা থেকে সহযোগিতা করার চেষ্টা করব। বা সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে চারশো ছিয়াত্তর কোটি টাকার লেনদেন, তিরিশ পয়েন্টের পয়েন্টের মতো মনে, হ্যাঁ এরকমই ইন্ডেক্স প্লাস ছিল, অ্যাডভান্স ছিল আড়াইশোর উপরে স্টক। টপে আসলে ওই দিন বৃহস্পতিবারে যে শেয়ারগুলো ছিল এগুলা খুব বেশি যে আহামরি ব্যাপারটা এমন না। এই টাইপের স্টকগুলো আবার লুজারও অনেক বেশি ছিল, টপে অল্প কয়েকটা রাখা হয়েছে, লুজারও অনেক বেশি ছিল। তো যারা, আমি তো সবসময় বলি যে লুজারেরও ভাগিদার আবার টপেরও ভাগিদার আপনার পোর্টফোলিও। মানে টপে যে স্টকগুলো থাকে লুজারও স্টকগুলো থাকে, ওই স্টকগুলো দুই ধরনের স্টকে আপনার পোর্টফোলিওতে আছে। তো এটাতে খুব বেশি কিছু আসলে হয় না, খুব বেশি কিছু আসলে হয় না। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। মার্কেট কিন্তু স্থির না, অস্থির। মার্কেট যদি পজিটিভও থাকে তাও তাও অস্থির। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে আমি যদি এ বিষয়ে বলি, এখানে প্রত্যেকটা জিনিস পজিটিভ সিগন্যাল দিয়ে আছে। যেমন হিস্টোগ্রামের বার বাই সিগন্যাল দিল, ম্যাকডি বাই সিগন্যাল দেওয়া, আরএসআই সেটা তো আশি যাইতেই পারে, এবং ভলিউম ক্যান্ডেল সমস্ত, এখানে ক্যান্ডেলটা কিন্তু খুবই পজিটিভ একটা ক্যান্ডেল, এবং মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালুর একদম মানে যেটাকে বলে বলারই অপেক্ষা রাখে। মানে এখানে চারটা বিষয় টেকনিক্যাল ভিউ থেকে চারোটাই আগামীকাল ইন্ডেক্স পজিটিভের জন্য মানে খুবই ভালো। মানে ইন্ডেক্স পজিটিভ হওয়ার জন্য যা করা দরকার ক্যান্ডেলগুলো সে অবস্থায় আছে, ভলিউম সে অবস্থায় আছে, ম্যাকডি হিস্টোগ্রামের বারো সে অবস্থায় আছে। এখন কথা হচ্ছে মার্কেট মেকাররা কী আচরণ করবে সেটা দেখার বিষয়। তারা কি সত্যিকার অর্থে টপে ভলিউম করে শেয়ারগুলোকে রাখবে, না ওই এক টাকা দেড় টাকা শেয়ারগুলোকে দশ পয়সা বিশ পয়সা বাড়িয়ে দিয়ে তারপর তারা আবার টপ করে রাখবে কিন্তু ভলিউম হবে না, তাহলে তো লাভ হবে না। এটা সকাল দশটা থেকে সাড়ে দশটায় বুঝতে পারবেন, আপনারা একটু দেখবেন। তবে হ্যাঁ, মার্কেট আগামীকাল আশা করি ইনশাল্লাহ পজিটিভ থাকার সম্ভাবনা আছে। এটা থাকার সম্ভাবনা হচ্ছে এখানে মিনিট চার্টটা, মিনিট চার্টটা কিন্তু ভালো। এখানে রেসিস্টেন্সগুলো একটার পর একটা ব্রেক করে উপরের দিকেই চলে গেছে। সেই দিক বিবেচনায় আসলে আগামীকাল মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে এবং বাকি যা আছে সব কিছু মিলেই পজিটিভ থাকতে পারে। তো আপনাদের হাতে যে আর ট্রেডিং পারপাসে বা ইনভেস্টমেন্ট পারপাসে এখন আপনি দেখে শুনে এই মুহূর্তে মার্কেট যে অবস্থায় আছে, আপনি দেখে শুনে যদি এন্ট্রি নেন, যে কোনো স্টকে আপনি প্রফিট করার সম্ভাবনা আছে, যে কোনো স্টকে। আমি ICB কে নিয়ে আলাদাভাবে কথা বলবো। সেটা হচ্ছে মার্কেট নিয়ে এটুকু বলা যে আগামীকাল ইন্ডেক্স পজিটিভ থাকার সমূহ সম্ভাবনা আছে। ICB কে নিয়ে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ICB র এই মুহূর্তে শেয়ারের প্রাইস হচ্ছে তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দেখেন, সে যখন নো ডিভিডেন্ড ঘোষণা করছে, পড়ে গেছে এবং ভালোভাবে পড়ে গেছে। তো আবু আহমেদ সাহেব এখন ওইখানে কি করতেছে ICBর, আসলে উনি এখানে আমি জানি না, আমাদের জানা উচিত যে ওনার এখানে উনি কী ইনকাম করছে। ওনাকে তিন হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, বারো তেরোশো কোটি টাকা ল কী বলে ওনারা লস করে ফেলছে। তাহলে তিন হাজার কোটি টাকা যে ছিল তার ইনকামটা কোথায়? এবং এখানে আমি দেখতেছি কোয়ার্টার টুতে ওনারা এক টাকা ছিয়াশি পয়সা ওনারা মাইনাস করছে ইপিএস, আর কোয়ার্টার অ্যানুয়ালি গিয়ে চোদ্দো টাকা, যেটা ভয়ঙ্করভাবে। হ্যাঁ, ওনাদের কাছে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা বাড়তেছে। এই ক্যাশ ফ্লো আসলে হচ্ছে ওনারা বাংলাদেশ ব্যাংক থেকে টাকা পাইছে, এই জন্য নেট অপারেটিংটা আছে, ওনাদের কাছে ক্যাশ আছে, কিন্তু ওনাদের ইনকাম নাই। ওনারা ICBর কাজে হচ্ছে শেয়ার কিনে শেয়ার ব্যবসা করা। ICBর কাজে এটা, অন্য কোনো কাজ নাই। কিন্তু আপনারা হয়তো জান, আপনারা যে ICB share কেনেন, ICBর কাজ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ICB শুধু মার্কেটে থাকবে, মার্কেটকে সাপোর্ট দেবে। এটা প্রতিষ্ঠিত হয়েছে, ICB প্রতিষ্ঠিত হয়েছে পুঁজিবাজারকে সাপোর্ট দেওয়ার জন্য। তো তাদের সাপোর্টের যদি এই অবস্থা হয়, তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কী অবস্থা, এটা আমাদেরকে বলার অপেক্ষা রাখে না। তো ICB এখানে বারো তেরোশো কোটি টাকার এই মুহূর্তে এসে লস করলো এবং তারা নো ডিভিডেন্ড ঘোষণা করলো। এর থেকে দুঃখজনক কিছুই হতে পারে না। আমি বলবো যে ICBর ব্যাপারে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কিছু পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ বাংলাদেশ ব্যাংক কি বলে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এক্ষেত্রে পজিটিভ একটা রোল প্লে করতে পারে। ICBকে টাকা দিয়ে একটা কথা কিন্তু মার্কেট মেকাররা সবসময় বলতেন যে ICBকে টাকা দিয়ে মার্কেটকে কখনোই আসলে ওইভাবে ভালো করার সুযোগ নাই। মার্কেট মেকারদেরকে এখানে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করতে হবে এবং মার্কেটকে রাশেদ মাকসুদের কমিশনের সময় এই গত এক দেড় বছরে একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল, মার্কেট এবং মার্কেট মেকার যারা এবং ICB এটাকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে টোটালি। মানে পুরো ব্যাপারটা মানে মনে হয় যেন একজন আরেকজনের শত্রু, এরকম পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছিল। কিন্তু মানে ICB না মার্কেট মেকার, ICB না মিউচুয়াল ফান্ডগুলো, ICB না ব্রোকারেজ হাউস মার্চেন্ট ব্যাঙ্কগুলো, এরকম পরিস্থিতি তৈরি করে দিয়েছে। একটা ধন্দের মতো অবস্থা তৈরি হয়েছে, যার ফলশ্রুতিতে মার্কেট আসলে সঠিকভাবে দাঁড়াতে পারে নাই। এখানে এখানে ICBর যথেষ্ট পরিমাণ ব্যর্থতা আছে। ICBর সম্ভবত মার্কেটে বিনিয়োগ আছে চোদ্দো হাজার বা পনেরো হাজার কোটি টাকা।
বাংলাদেশ পুঁজিবাজারে। এবং এগুলা এক একটা স্টক ওনারা, যে স্টকের দাম এখন তেরো টাকা চোদ্দো টাকা, ওনারা এগুলো আড়াইশো তিনশো টাকা দিয়ে কিনে রাখছে। ওই মার্কেট মেকাররা ওনাদের হাতে, ICB র হাতে ধরিয়ে দিয়েছে, তখন সেগুলো ওইভাবে পড়ে আছে। দুঃখজনক এগুলা, এটার বলার অপেক্ষা রাখে না। আমরা আশা করি যে ICB এখান থেকে ঘুরে দাঁড়াবে। আপনারা ভুল হয়েও এখন এই ধরনের স্টক নিয়ে, আমি তো বিকেলের ভিডিওতেই বলছি, এই মুহূর্তে আপনারা যদি ট্রেডিং পারপাসে স্টক কোনো স্টকে এন্ট্রি নিতে যান, তাহলে আপনাদেরকে ডিভিডেন্ড দিছে কিনা এটা আগে দেখতে হবে, তারপর চিন্তা ভাবনা করবেন। ডিভিডেন্ড দেওয়া শেয়ারগুলোতে আপনারা এখন পজিটিভভাবে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। তো ICB র ব্যাপারে আমি বলবো, তারা এত এই পরিমাণ লস করে বসবে এটা আসলে বলার অপেক্ষা রাখে না। তাহলে ICB র মতো প্রতিষ্ঠান যদি এভাবে লস করে, হ্যাঁ তারা যদি এইভাবে লস করে, তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কী অবস্থা? তাদের তো সমস্ত মানে অনেক টিম আছে মার্কেট নিয়ে অ্যানালাইসিস করার, তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াইছে, এটা হচ্ছে সবচেয়ে বড় চিন্তার বিষয়। তার মানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ভয়ঙ্করভাবে ক্ষতির সম্মুখীন হয়ে আছে, তাতে কোনো সন্দেহ নাই। সব কিছু মিলিয়ে আপনারা আগামী দিনে মার্কেটে ভালো স্টকের বিকল্প কিছু নাই। হ্যাঁ, এখন মার্কেট ইন্ডেক্স যেভাবে পড়ছে সেখানে হয়তো বা আপনার ভালো স্টক হয়তো আট দশ পার্সেন্ট পড়তে পারে, অস্বাভাবিক কিছু না, এটাতে এত আতঙ্কিত হওয়ার মতো কিছু নাই। আপনি দেখেন আপনার আশেপাশে যারা ট্রেডিং স্টক নিয়ে আছে তারা তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্টও নাই হয়ে গেছে। এই কতটুকু পড়াতে, ইন্ডেক্সের এই এই অল্প একটু পড়াতে এই জায়গা থেকে এই জায়গাতে পড়ছে, এটুকুতেই বিশ তিরিশ পার্সেন্ট নাই হয়ে গেছে ট্রেডিং পারপাসে। আর যদি টপে লোভে যদি কোনো ট্রেডার যদি অনেক উপরে কিনে শেয়ার, তাহলে তো বলার অপেক্ষায় রাখে না, তাহলে তো বলার অপেক্ষা রাখে না। সমস্ত কিছু মিলিয়ে আসলে আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। রাজনৈতিক একটা বিষয় মার্কেটে, আপনারা যেহেতু সবার হাতে মোবাইল ফোন আছে, রাজনীতি সচেতন এখন সবাই, ব্যাপারটা নজরে রাখবেন, রাজনীতিকে সিরিয়াসলি নজরে রাখবেন, সিরিয়াসলি সিরিয়াসলি নজরে রাখবেন। এর উপর মার্কেটের অনেক কিছু নির্ভর করবে আগামী দিনে। মার্কেট আমনে আমনেই সকালবেলা মার্কেট ওপেন হবে, মার্কেট বাড়বে, ব্যাপারটা এমন না। মার্কেটের বাহিরে কি ঘটে এই বিষয়গুলো আমরা একটু নজরে রাখবো আশা করি। আর আপনারা আগামীকালকে আশা করি একটা পজিটিভ মার্কেট দেখতে পাবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর নভেম্বরের জন্য যারা গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।